নমস্কার, আমি Astrologer Satyajit. Rahu গ্রহ বর্তমানে গোচরে বা Transit এ দেখবেন মীন রাশির ঘরে অবস্থান করছে। তো এই মীন রাশির ঘরে Rahu গ্রহ প্রবেশ করেছে তিরিশে অক্টোবর দু হাজার তেইশ সালে এবং এটি থাকছে দু হাজার পঁচিশের আপনার আঠেরোই মে পর্যন্ত। এই সময়ের মধ্যে তিনটে রাশির জীবনে যথেষ্ট উন্নতির জায়গা দেখাচ্ছে, আবার তিনটে রাশির জীবনে এই সময় খুব বুঝে বুঝে পা ফেলতে হবে, তা না তো জীবনে নেমে আসতে পারে মহাবিপদ। তো কোন তিনটে রাশি এই সময়টাকে কাজে লাগাতে পারেন বা কাজে লাগিয়ে জীবনে অনেক আগে উঠে যেতে পারেন? তবে এখানে একটা কথা বলি, প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। তো একদম নিখুঁত বিচারের জন্য অবশ্যই জন্মকুণ্ডলী বিচার প্রয়োজন। তো চলে আসি মেন আলোচনায়। প্রথম যে রাশির কথা বলবো বৃষ রাশি। বৃষ রাশির এখন একাদশে Rahu গ্রহর অবস্থান করছে। তো বর্তমান সময়টা এই যে মীন রাশির ঘরে তিনটে নক্ষত্র অবস্থান করে, নক্ষত্র বৃহস্পতি, শনি, বুধ। তো এই তিনটে নক্ষত্রের উপর থেকে Rahu পাস করবে। তো সেটা এখানে ভেঙে ভেঙে আলোচনা করছি না, একটা সার্বিক ধারণা আপনাকে দিচ্ছি। তো বৃষ রাশির ক্ষেত্রে একাদশে Rahu বর্তমানে যথেষ্ট কিন্তু ভালো জায়গা দেখাচ্ছে উন্নতির ক্ষেত্রে। জন্মকুণ্ডলিতে যদি Rahu গ্রহ ভালো থাকে এই সময়টা কাজে লাগান এবং আপনার জীবনে গ্রোথ আরো বেশি মাত্রায় কিন্তু আপনি পেতে পারেন। এরপরে যে রাশির কথা বলবো সেই রাশিটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বর্তমানে আপনার দশমে Rahu গ্রহের অবস্থান। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন আপনার কর্মের জায়গা পরিবর্তন, কর্মের জায়গা চেঞ্জ, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট একটা ভালো সময় চলছে। এই সময় আপনি কাজের জায়গা পরিবর্তন করতে পারেন। যারা চাইছিলেন দীর্ঘদিন প্রমোশন বা যে কাজটা করছি আর ভালো লাগছে না, নতুন কিছু খোঁজ, তারা কিন্তু এই সময় পেতে পারেন। কিন্তু একটা কথা বলবো, নতুন কাজে ঢোকার আগে বা কাজ পরিবর্তন করার আগে সেই জায়গাটাকে সম্বন্ধে বুঝে তারপরে সেই জায়গায় কিন্তু আগাবেন। কারণ Rahu এমন একটি গ্রহ সবসময়ের জন্য আমাদেরকে প্রলোভনে ফেলে দেয় বা আমাদেরকে দেখায় যে এই আরেকটু আগে গেলেই অনেক কিছু পাবো, কিন্তু গিয়ে দেখলেন সেখানে সেই অনুযায়ী নেই যে অনুযায়ী আপনি ভাবছেন। কারণ Rahu সবসময় পাওয়ার ইচ্ছা, ভোগের ইচ্ছা প্রচুর মাত্রায় থাকে। তার জন্য রাহুর দশা অন্তর্দশা একটা মানুষ বড় বড় রিস্ক নিয়ে ফেলে এবং যাদের জন্মকুণ্ডলিতে Rahu ভালো আছে তাদেরকে ওই টাইমে একদম কোটিপতি বানিয়ে দেয়, আর যাদের জন্মকুণ্ডলিতে Rahu ভালো নেই ওই টাইমে একেবারে রাস্তার ভিখারি বানিয়ে দেয়। তো এই Rahu গ্রহ দুরকম ক্যারেক্টার প্লে করে।
তো সেকেন্ড যে রাশি বা লগ্নের কথা বললাম সেটা হচ্ছে মিথুন লগ্ন। মিথুন রাশির ক্ষেত্রে এই সময় কর্মের জন্য খুব ভালো সময়, কর্ম চেঞ্জের জন্য, ডেভেলপের জন্য খুব ভালো সময়। এবং তৃতীয় যে রাশির কথা বলবো তুলা লগ্ন বা তুলা রাশির কথা। তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে দীর্ঘদিন যারা শত্রুর জন্য ভুগছিলেন, শত্রুর জন্য খুব সমস্যায় ভুগছিলেন, এই সময় কিন্তু আপনারা সেই শত্রুর জায়গা নাশ হবে এবং এই সময় কিন্তু আপনার ইনকাম সোর্স বাড়বে। কিন্তু একটা কথাই বলবো, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু আপনি বড় লোন নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি ভাববেন একটা লোন নিয়ে আমি এই জায়গাটাকে মেকআপ করে নেবো এবং সেই জায়গায় গিয়েই কিন্তু আপনি ফেসে যাবেন। তাই বড় লোন থেকে আপনাকে একটু দূরে থাকুন। ন ডাউট টানা তো কিন্তু সব দিক থেকে তুলা লগ্নের কিন্তু বর্তমান টাইম ইনকাম সোর্স যথেষ্ট ভালো জায়গা তৈরি হওয়ার জায়গা দেখাচ্ছে। এবার জন্মকুণ্ডলীটা একবার বিচার করে নিলে আরো নিখুঁত জায়গাটা আমরা পৌঁছাতে পারি। এবার বলবো যে তিনটে রাশি যাদেরকে এই সময় প্রচন্ড সাবধানে পা ফেলা উচিত। প্রথম হচ্ছে মেষ লগ্ন বা মেষ রাশি। মেষ লগ্ন সাপেক্ষে আপনার দ্বাদশে রাহুর অবস্থান, বর্তমানে আপনার খরচার হার প্রচুর মাত্রায় বেড়ে যাবে, প্রচুর বলতে প্রচুর মাত্রায়। তো এই সময় কিন্তু আপনি খুব বুঝে সুঝে খরচাটা করুন, যেটা প্রয়োজন নেই সেটা তো খরচা করে ফেলবেন এবং পরবর্তীকালে আপনি নিজেই ভাববেন আমি কি করে এবার চালাবো। তো সেই জায়গাটা আপনি নিজে মেকআপ করার চেষ্টা করুন। এবং এটাও বলবো যারা বিদেশে থাকেন তাদের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট আবার ভালো, কিন্তু বিদেশে যাওয়ার আগে দশ বার সেই জায়গায় কত টাকা দিচ্ছে, আদৌ সেটা দেবে কিনা জেনে বুঝে আগান, কারণ আপনি হয়তো গেলেন কিন্তু গিয়ে কর্ম হচ্ছে কিন্তু টাকা পেলেন না, তো এই জায়গা যেন তৈরি না হয়। এরপরে যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো কর্কট রাশি। বর্তমান টাইমে কর্কট লগ্ন বা কর্কট রাশির মানুষ মেন্টাল ডিপ্রেশন প্রচুর মাত্রায় আপনার মধ্যে কাজ করছে, হুটপাট লোকের প্রতি মাথা গরম হয়ে যাচ্ছে, হুটপাট লোকে দু একটা কথা আপনার কথা একদম সহ্য হচ্ছে না, এরম পজিশন তৈরি হয়েছে। তাই মেন্টালি একটু মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করুন। এই সময়টা কিন্তু আপনার বিভিন্ন মানুষের সাথে অশান্তি, ঝগড়া, দূরত্ব এগুলো তৈরি হবে। এবং তিন নম্বর যে লগ্ন বা রাশির কথা আপনাদেরকে এই মুহূর্তে বলবো সেই লগ্ন বা রাশিটি হলো কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি। কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ক্ষেত্রে বর্তমান সময়টা কিন্তু মোটেই ভালো দেখছি না। তাই কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির মানুষরা কোথাও টাকা ইনভেস্ট করার আগে, কোনো বিজনেসে ইনভেস্ট করার আগে খুব ভেবে চিন্তে ইনভেস্ট করুন, তারা তো কিন্তু আপনি কিন্তু খুবই প্রবলেমে পড়ে যেতে পারেন। কারণ আর কিছুদিন পরে যেখানে রাহু অবস্থান করছে, তো সেই রাহুর অবস্থান অনুযায়ী আপনার কিন্তু এই সময় আর্থিক লস, কাউকে ধার দিয়ে টাকা না পাওয়া, এই সময় কিন্তু কাউকে বিশ্বাস করে টাকা দিয়ে সেই টাকা না পাওয়া, বিজনেসের লস হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনার দেখাচ্ছে।
তো সেই জন্য আমি এখানে তুলে ধরলাম যে দু হাজার পঁচিশের মধ্যে এই তিনটে লগ্ন রাশির লোক জীবনে অনেক উন্নতি করতে পারে, আবার এই তিনটে লগ্ন রাশির লোক এই সময় কিন্তু নিজের ভুলে নিজে কিন্তু পস্তাতে পারে। তাই আমাদের উদ্দেশ্য আপনাদেরকে আগে থেকে তুলে ধরা, যাতে আপনার জীবনে সেই প্রবলেমটা ফেস করতে না হয়। আমি বলে দিলাম তুলা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে লোন নেওয়া ঠিক না। এবার যদি তুলা লগ্নের মানুষ বা রাশির লোক যদি লোন নিয়ে বসে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি বলে দিলাম এই মুহূর্তে মেষ লগ্ন মেষ রাশির লোক বেশি খরচার দিকে লাগাম দেওয়ার চেষ্টা করুন। এবার সে যদি অজাত মানে অকারণে অযাচিত বা অকারণে যদি সে খরচা বাড়িয়ে দেয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা একটা গাইড করতে পারি। তো আজ এই পর্যন্তই। আশা করি আলোচনাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে একটি ভিডিও মিস না হয়। দেখা হবে পরবর্তীকালে অন্য একটি ভিডিওয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।